আসসালামু আলাইকুম। আজকে দুই থেকে পাঁচ বছর বাচ্চার জন্য এই ড্রেসটি কাটিং করে দেখাবো একেবারে সহজ নিয়মে। তো প্রথমে আপনারা পিছনের পাটটা এভাবে দুইটি পাট করে বিছিয়ে নেবেন, তারপরে উপরে আরও একটি পাট দিবেন, দুই পাট করে মোট চার পাট হবে, উপরের পাটটা সামনের পাট থাকবে। এভাবে চার পাট বিছিয়ে নেওয়ার পর দুই থেকে পাঁচ বছর বাচ্চার জন্য অবশ্যই হাফ বডির লম্বা নেবেন দশ ইঞ্চি, আর এখানে বডি অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আর এইখানে আপনারা দেড় ইঞ্চি নেবেন গলার চওড়া, আর পুটের মাপ নেবেন আড়াই ইঞ্চি। এই যে দেখুন আমি নিয়ে নিয়েছি মোট সাড়ে চার ইঞ্চি ফুটের মাপ হয়েছে। তো এখন এখান থেকে আমি নিব এখানে সাড়ে চার ইঞ্চি, তারপরে এভাবে একটু হালকা শেপ দিয়ে দেব, আরমোল শেপ। এখানে গলার লম্বা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, সামনের গলা এটা এই যে দেখুন এভাবে সামনের গলার চড়াটা নিয়ে এভাবে গোল করে শেপ করে নেবেন। এখন এখানে পিছনের গলার চড়া নিয়েছি দেড় ইঞ্চি আর লম্বা নেব দুই ইঞ্চি, নিয়ে এভাবে শেপ করে নেব। এই পিছনে আমি জিপার লাগাবো, তার জন্য ছোট করে গলা দিয়েছি। এখন সামনের পাটটিও কাটিং করে নেব। এভাবে কাটিং করে নেওয়ার পর নিচ থেকে একটু হালকা শেপ দিয়ে কাটিং করে নেব। আর বডি আমি এখানে মোট সাত ইঞ্চি নিয়েছি আর হাফ ইঞ্চি বেশি নিয়েছি সেলাই করার জন্য। তো এখানে আমি গলার উপরে ডিজাইন করব, তার জন্য একটি পট্টির কাপড় কেটে নিচ্ছি এভাবে। এই যে সে এই যে এভাবে কাটিং করে নিয়েছি। এখানে আমি এটাকে দিয়ে ডিজাইন করব তার জন্য। তো এই যে এখন আমি দুটি পরিহাতা কাটিং করে রেখেছিলাম আগেই, আপনারা অনেকেই পরিহাতা কাটিং করতে পারেন, যারা পারেন না তারা আমার পেজে দেওয়া আছে দেখে নেবেন। এখানে আমি কুচির ঘেরের কাপড় নিব লম্বা সতেরো ইঞ্চি আর চওড়াতে আমি নিব সাতাশ আঠাশ ইঞ্চি। যত বেশি চওড়া নেবেন অত বেশি ঘের হবে, কুচি বেশি হবে, সুন্দর লাগবে। তো আমি এখানে মোট আঠাশ ইঞ্চি নিয়েছি, সাতাশ আঠাশ ইঞ্চি। তো এই যে দেখুন, তো এভাবে কাটিং করে নিয়েছি পুরোটা। আর এটা যদি আপনারা সেলাই ভিডিও চান তাহলে কিন্তু কমেন্ট করবেন। আর এখানে কিছু লেস নিয়েছি ডিজাইন করার জন্য। এই যে দেখুন এখানে ফিতার কাপড়, পটির কাপড়, গলার পটির কাপড় সব আছে।
এখন আমি আপনাদের সেলাই করে দেখাবো। তো তার জন্য এখানে সাদা যে লেসটি নিয়েছি ওই লেসটি আগে সেলাই করে নেব কুচি করে। কুচিগুলো আমি একেবারে পাতলাও না আবার একেবারে ঘনও না, মাঝামাঝি করতেছি। তো আপনারা এরকম করে করে নেবেন। দেখেন আমার এই তো করা শেষ হয়ে গেছে। এখন আমি এই যে কুচির ঘেরের অংশ যে কাটিং করে রেখেছিলাম ওই অংশটা এখন সেলাই করে নেব। তো এভাবে কুচি দিয়ে নেব, একটু হালকা হালকা করে কুচিগুলো দিয়ে নেব। এই যে কুচিগুলো দেওয়া শেষ। এখন আমি এই যে পট্টির কাপড়টা কাটিং করে রেখেছিলাম এই কাপড়টাকে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তারপরে এই যে বডির কাপড়টাকে উল্টা করে রেখে পট্টির কাপড়টাকেও উল্টা করে রেখে তারপর উল্টা সাইডে এভাবে সেলাই করে দেবেন। এভাবে সেলাই করা হয়ে গেলে এই যে দেখুন এটাকে একটু হালকা করে কাটিং করে তারপরে সামনের সাইডে নিয়ে যাব। এভাবে সামনের সাইডে এনে তারপরে এটাকে একটি চাপ সেলাই দিয়ে সেট করে নেব। তো এই যে গলার অংশে আমি একটা লেস দিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে দেব। এই যে দেখুন ভিতরে এটা নিচে দিয়ে তারপরে সেলাই করে নেব।
তো এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবেন। এই যে দেখুন আমার গলাটি সেলাই করা শেষ। এখন আমি এই যে লেসটাতে কুচি করে রেখেছিলাম, এই লেসটা আগে সেলাই করে দিব কোমরে। এই যে বডির অংশে এভাবে সেলাই করে দিব আগে। লেসটা এভাবে বসানোর পর এখন আমি কুচিটাকে এভাবে বসিয়ে সেলাই করে দেব। এই তো সেলাইটি করা শেষ। এখন আমি উপরে একটি চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই না দিলে কিন্তু সেলাই ফিনিশিং ভালো আসবে না, অবশ্যই আপনারা চাপ সেলাই দিয়ে দিবেন। এখন আমি একই নিয়মে পিছনের পাটটিও সেলাই করে নেব। তো আপনারা এভাবে ঠিক আমার মতো পেছনের পাটটিও সেলাই করে নেবেন। আমি একটি জিপার লাগিয়ে নিয়েছি, তো আপনারা চাইলে বুতামও লাগাতে পারেন, বুতাম পাট দিতে পারেন। তো জিপার যারা লাগাতে পারেন না তারা আমার চ্যানেল ঘুরে ঘুরে দেখবেন, জিপার লাগানোর ভিডিও আছে, দেখে নেবেন। তো তারপরে এখন আমি শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। শোল্ডার জয়েন করার পর এখন আমি এটাকে ভালোভাবে সেট করে নিয়ে এখন কি করবো, এই যে হাতা লাগিয়ে নেব। তো হাতার জন্য এখানে আমি কুচি করে নিচ্ছি কাপড়টাতে, লেসটাতে। এই যে লেসের কাপড় লেসটাতে কুচি করে নিয়ে লেসটা বসিয়ে দিব আগে। দেখুন এভাবে আগে বসিয়ে দিব লেসটা। তারপর আমি পরিহাতা করে রেখেছি, পরিহাতা এটার উপরে বসিয়ে দেব। এই যে পরিহাতাটা এভাবে বসিয়ে দেব। তারপর লেসটা উপরে চলে আসবে আর উপর দিয়ে একটি চাপ সেলাই অবশ্যই দিবেন। তো তারপর এখন আমি সাইডটা জয়েন করব। তো সাইড জয়েন করার আগে অবশ্যই ফিতাটা ঢুকিয়ে নেবেন, ফিতাটা ভিতরে দিয়ে দিয়ে তারপরে সেলাই করে দিবেন। তো অবশ্যই দুইটি সেলাই দিয়ে দিবেন। তারপর নিচের ঘেরের অংশ সেলাই করে নিলে কিন্তু জামাটি রেডি হয়ে যাবে। দেখেন আমার জামাটি রেডি হয়ে গেছে। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।